বন্ধুরা, এবার গরম থেকে মিলবে মুক্তি, ধেয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। এই ৬টি জেলায় হাই অ্যালার্ট জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার কি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা বাড়বে না কমবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি দেখে নেব পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে আরও কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, সমস্ত কিছু আপডেট আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভে জানিয়ে দেব। তো এই মুহূর্তে যদি আপনারা দেখেন তো পরিষ্কারভাবে উপগ্রহ চিত্র থেকে দেখতে পারবেন যে পশ্চিমবঙ্গের পশ্চিমে আমরা দেখতে পাচ্ছি কিছুটা মেঘ, অর্থাৎ বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে এই সাইডটাই আমরা মেঘ দেখতে পাচ্ছি। রঘুনাথপুর, বলরামপুর, হুড়া, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন থেকে শুরু করে দুমকা, সিউড়ি, রামপুরহাট, আমরাপাড়া, এদিকে যদি কিছুটা দেখি তাহলে দেখতে পারবো ধুলিয়ান থেকে শুরু করে নবাবগঞ্জের দিকে, এই দিকে কিন্তু কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া অন্যান্য জায়গাগুলিতে যেমন অর্থাৎ কলকাতার আশেপাশে দেখতে পাচ্ছি সেরকমভাবে এই মুহূর্তে মেঘ নেই। তবে পুরুলিয়ার দিকে এবং বাঁকুড়ার দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে খানিকটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে মালদার দিকে এদিকে বালুরঘাট এবং দুই দিনাজপুরের দিকে কিছুটা মেঘ রয়েছে এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও হালকা পশলা মেঘ। তবে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই, পাশাপাশি ডিমাপুর এবং আমরা যদি দেখি ডিব্রুগড়ের সাইডে কিছুটা মেঘ রয়েছে এবং বাংলাদেশের সিলেট বিভাগের দিকে হালকা পশলা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি এবং ত্রিপুরার দিকেও খানিকটা মেঘ লক্ষ্য করতে পারছি। তাহলে এই মেঘ থেকে কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? সরাসরি আপনাদেরকে আমরা বৃষ্টি এবং বায়ুমিটার নিয়ে যাব, মেঘমালা করলেই বুঝতে পারবেন যে এই মুহূর্তে যদি আমরা মেঘমালা করি তাহলে দেখতে পারবো যে এই মেঘ থেকে পশ্চিমবঙ্গের যে পশ্চিমের জেলাগুলি যে রয়েছে, যেখানে বললাম যে একটু পুরুলিয়া, বাঁকুড়ার দিকে ঘন কালো মেঘ রয়েছে, এদিকে কিন্তু মেঘ থাকলেও বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পারছি না। তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা আমরা দেখতে পারছি বাংলাদেশের সিলেট বিভাগের দিকে। বাংলাদেশের সিলেট, শিলচরের দিকে কিছুটা বৃষ্টি, বাংলাদেশের মৌলভীবাজার, সিলেট এদিকে কিন্তু একটা আমরা বৃষ্টির পরিবেশ লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন যে চাকখাই থেকে শুরু করে দেখতে পাচ্ছেন বারলেখা, এই যে জায়গাগুলি রয়েছে সিলেট বিভাগের দিকে, এইদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বৃষ্টিপাত কিন্তু এই জায়গাগুলিতেই হচ্ছে এবং শিলচরের দিকে কিছুটা বৃষ্টি হচ্ছে। এবং ত্রিপুরার যদি আমরা দেখি তাহলে ত্রিপুরার খোয়াইয়ের দিকে কিছুটা, আমবাসার দিকে কিছুটা হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশের বা ত্রিপুরার অন্যান্য জায়গাগুলিতে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং অসমের ডিব্রুগড়, জোরহাট যে জায়গাগুলি বললাম এখানে যথারীতি বৃষ্টিপাত চলছে। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকেও আকাশ মূলত পরিষ্কারই আমরা লক্ষ্য করতে পারছি। একটা ঝঞ্ঝার মতন পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, এর কারণেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন হচ্ছে এবং তাপমাত্রা কিন্তু আরও কিছুটা বাড়বে। আগামী কয়েকদিন তাপমাত্রা এত পরিমাণে বাড়তে চলেছে যে আপনারা নিজেরাও কল্পনাই করতে পারবেন না যে কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে। তবে সন্ধ্যের দিকে আবারও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে সন্ধ্যের দিকে এবং বিকেলের দিকে আমরা দেখতে পারছি কাটোয়া, সিউড়ির দিকে এবং নদিয়ার কিছুটা অংশে হালকা পশলা বৃষ্টিপাতের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়া অন্যান্য জায়গাগুলিতে আকাশ মূলত পরিষ্কারই রয়েছে। আগামীকাল বুধবার দেখতে পারছি ত্রিপুরা এবং অসম, বাংলাদেশের দিকে হালকা, চট্টগ্রাম বিভাগটায় হালকা পশলা বৃষ্টি এবং সুন্দরবনের দিকেও একটা হালকা পশলা বৃষ্টির পরিবেশ তৈরি হবে। তাছাড়া তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। বৃহস্পতিবার দিনও আমরা তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারবো। তারপরে 26 তারিখের দিকে আবারও তাপমাত্রার অনেকটাই বাড়বে। 27 তারিখের দিকেও তাপমাত্রা বাড়ার সম্ভাবনা এবং 28 তারিখ 29 তারিখের দিকেও তাপমাত্রা বাড়ারই সম্ভাবনা রয়েছে। 30 তারিখের পর থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি প্রবেশ করবে ত্রিপুরা, বাংলাদেশ। পাশাপাশি আমরা কিন্তু পশ্চিমবঙ্গের দিকেও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারবো দক্ষিণের জেলাগুলিতে। 30 তারিখ বা 2 তারিখের দিকে বৃষ্টিপাত কিন্তু বাড়তে চলেছে আবারও। প্রচণ্ড পরিমাণে ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা ত্রিপুরা এবং বাংলাদেশের দিকে কিন্তু রয়েছে, অসমের দিকেও কিন্তু আমরা পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি। তবে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তের যা আপডেট সেই অনুযায়ী আমরা আপনাদেরকে দেখাবো যে আজকের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস বাড়বে। সরাসরি তাপমাত্রায় চলে যাব এবং দেখানোর চেষ্টা করব। আজকেও কিন্তু তাপমাত্রা সেভাবে বাড়বে না, আগামীকাল থেকে তাপমাত্রা বাড়বে আপনাদেরকে বলেছিলাম। তো সেই অনুযায়ী যদি আমরা দেখি কলকাতায় 36 ডিগ্রি, যেখানে 41-42 ডিগ্রি ছিল, তো বুঝতেই পারছেন 36 ডিগ্রির মধ্যে রয়েছে। হাওড়া হুগলির দিকেও তাই। পশ্চিম মেদিনীপুরের দিকে 40, যেখানে আমরা 43-44 ডিগ্রি লক্ষ্য করতে পেরেছিলাম। ঝাড়গ্রামের দিকে 39, যেখানে আপনারা 44 ডিগ্রি লক্ষ্য করতে পেরেছিলেন। খড়গপুরের দিকেও তাই। পুরুলিয়ার দিকে আমরা 39-40 দেখতে পাচ্ছি, বাঁকুড়ার দিকেও তাই, দুর্গাপুর বর্ধমানের দিকে 38, নদিয়ার দিকেও 36-37। তো এই সাইডটাতে তাপমাত্রা কিন্তু একটু কম রয়েছে, কেননা একটি ঝঞ্ঝা রয়েছে এবং আবহাওয়ার কিছুটা পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পেরেছেন। মুর্শিদাবাদের দিকে আমরা দেখতে পাচ্ছি 40 ডিগ্রি, বীরভূমের দিকেও তাই, মালদার দিকেও আমরা তাই দেখতে পাচ্ছি 39, দিনাজপুরের দিকেও 38 ডিগ্রি রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ারে 33-34, জলপাইগুড়িতেও 33-34, অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি 33-34, তেজপুর থেকে তাপমাত্রা কিছুটা কম থাকবে এবং ডিব্রুগড়ের দিকে আরও কম, সিলেট বিভাগের দিকেও কম বৃষ্টিপাত হচ্ছে। ময়মনসিংহ, বগুড়া, রাজশাহী এদিকে তাপমাত্রা 39-40 ডিগ্রির মধ্যে থাকছে। যশোর, খুলনার দিকে এক বন্ধু কমেন্ট করেছিলেন যে খুলনায় তাপমাত্রা কেমন রয়েছে বা আবহাওয়া কেমন থাকবে। খুলনার দিকে এই মুহূর্তে তাপমাত্রা দেখতে পাচ্ছি 37 ডিগ্রি সেলসিয়াস, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। অন্যদিকে পিরোজপুর, বরিশাল, মতিরহাট এদিকেও তাপমাত্রা যথেষ্ট কম রয়েছে। চিটাগং, মহেশখালীর দিকেও কম রয়েছে এবং ত্রিপুরাতেও 34-35 বা 36 ডিগ্রির পাশাপাশি তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন হয়েছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা আপনাদেরকে এই আপডেটে ডিটেলসেই জানিয়ে দিলাম। তো এখানে ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশানটিকেও বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী আপডেটটি আপনারা নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যান। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।